একটু বলো।
ভালোবাসার সম্পর্ক ছিল।
ভালোবাসার জন্য করছো?
চাকু দিয়ে গলা কাটছে, কাটার পরে ও চাকু নিয়ে বাইরে দাঁড়ায় আছে।
গৃহবধূ সুমাইয়া আক্তারকে বারবার প্রেমের প্রস্তাব প্রদান। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সুমাইয়া আক্তার নামে এই গৃহবধূকে বারবার প্রেমের প্রস্তাব প্রদান করে শরীফুল ইসলাম বিদ্যুৎ নামে এই যুবক। এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, বারবার সে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান হয়ে সেই যুবক যে নাকি রাগে ক্ষোভে ছুরি দিয়ে জবাই করে সেই গৃহবধূকে হত্যা করে। কিভাবে সুমাইয়া আক্তারকে হত্যা করা হয় আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপে স্থানীয় মানুষের যে বক্তব্য ছিল, কিভাবে সেই হত্যাকারী শরীফুল ইসলাম বিদ্যুৎ তার সেই প্রেমের সম্পর্কে সেই প্রেমিকাকে হত্যার উদ্দেশ্যে সেই দিন প্রস্তুত ছিল বলে তথ্য জানিয়েছে। আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্য এক সন্তানের গৃহবধূ হত্যা হলো। তো ক্লিপটি দেখলে বুঝতে পারবেন কি ঘটেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাভারের আশুলিয়ায় এক সন্তানের জননী যে নাকি প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল, সুমাইয়া আক্তার নামে দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, নিচে দুই বছরের সন্তানের সামনেই মাকে ছুরি দিয়ে জবাই করে হত্যা করলো মানুষরূপী এক পাষণ্ড। সেখানে প্রেমের সম্পর্ক দীর্ঘদিন ধরে একই বাড়িতে অবস্থান, এমনকি সেই সম্পর্কর বিষয় নিয়ে সেই সুমাইয়া আক্তারকে প্রতিনিয়ত প্রস্তাব প্রদান করত শরীফুল ইসলাম বিদ্যুৎ নামে এই যুবক। কিন্তু সেই বিষয়টি এক সন্তানের জননী কোনোভাবেই মানতে চাইছিল না। যেই বিষয়টি নিয়ে রাগে ক্ষোভে শরীফুল ইসলাম বিদ্যুৎ যে নাকি ছুরি দিয়ে সেই গৃহবধূকে জবাই করে নিজেই অকপটে স্বীকার করেছে কিভাবে তাকে হত্যা করেছিল। ভিডিও ক্লিপে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে, চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
এই বেটা মারছে ঠিক ততরানি আছে বেটা।
এই নাম কি তোমার?
শহীদুল ইসলাম বিদ্যুৎ।
তুমি কেন এই কাজ করলা একটু বলো।
ভালোবাসার সম্পর্ক ছিল।
ভালোবাসার জন্য করছো?
ভালোবাসে তারা তো আগলায় রাখে, হত্যা করে।
তুমি কি জানো না যে মোটামুটি দেখা গেছে সে বিবাহিত? জানতা না?
হ্যাঁ, আমি জানতাম।
তারপরে বিবাহিত পর তুমি এই কাজ কেন করলা?
মূলত উত্তর থেকেই প্রথমে এরা আসছিল
তুমি কি দিয়ে মারছো তাকে? কি দিয়ে জবাই করছো?
চাকুতে।
চাকু দিয়ে? আচ্ছা।
এলাকাটি একটি ঘনবসতিপূর্ণ এবং শিল্পঘন এলাকা। এই এলাকায় দেশের।
থেকে মানুষ উত্তম জীবিকার সন্ধানে উন্নত জীবনের আশায় এসে চাকরি করেন এবং বসবাস করেন। ঠিক একই ঘটনার প্রেক্ষিতে আজকে যে মর্মান্তিক হৃদয়স্পর্শী ঘটনাটি ঘটেছে, প্রেমিক কর্তৃক একজন গৃহিণী স্ত্রীকে হত্যা করা হয়েছে। এই নৃশংস ঘটনাটি যখনই ঘটেছে, বিকাল আনুমানিক তিন ঘটিকার সময় আমাদের গোয়েন্দা টিমের কাছে তথ্য আসে যে আশুলিয়া থানাধীন ভাদাইল পূর্বপাড়া তালতলা এলাকায় সোহাগ মিয়ার বাড়িতে বারো নম্বর একটি কক্ষ আছে। এই কক্ষে একজন নারী, ঘরের গৃহিণী লাশ পড়ে আছে। পরবর্তীতে আমাদের গোয়েন্দা দল তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে বিকাল পনেরো পনেরোশো ঘটিকায়, তিনটা পনেরো ঘটিকায় এসে ভিকটিমের লাশ দেখতে পায় এবং যেই আসামি শহীদুল ইসলাম বিদ্যুৎ, যিনি এই নৃশংস হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন, তার হাতে একটি ধারালো চাকু ছিল। আসামির বর্ণনা মতে জানা যায় যে সে ধারালো চাকু দিয়ে কোমরে, শুরুতে সে কোমরে গুজে কালো কাপড়ে গোপনে রেখে, অস্ত্রটি চাকুটি গোপনে রেখে তার মহিলার সেই গৃহে প্রবেশ করে এবং পূর্ব পরিকল্পনা মাফিক সে ওই মহিলাটিকে গলায় ধারালো চাকুর মাধ্যমে গরু যেভাবে জবাই করা হয় ঠিক সেভাবে জবাই করেছে। তৎপরবর্তীতে সে একাধিকবার জবাই করে নারীটির মৃত্যু নিশ্চিত করেছে। ভিকটিম সুমাইয়ার পারিবারিক যদি আমরা তথ্য জেনেছি।
গলা কাটছে, কাটার পরে ও চাকু নিয়ে বাইরে দাঁড়ায় আছে। বাইরে দাঁড়ায় আছে, আমি আবার বাইরে গেলাম, যাই চার পাঁচ চার পাঁচজন লোক ডাকলাম, ডাকার পর ওনাদের বললাম যে আপনারা এখন কি করবেন করেন। পরে থানা পুলিশ আসলো, ছেলেটাকে নিয়ে গেছে, র্যাব ছিল ওখানে।
তার সাথে রিলেশন ছিল, তার সাথে কিন্তু রিলেশন ছিল, সে নিজের মুখে যে স্বীকারোক্তি দিয়েছে যে সে আসলে জবাই করছে। পরক্রিয়া প্রেমের যে কি শেষ পরিণতি কি হতে পারে দেখতে পারেন। ঘাতক কতটা ভয়ানক হলে সে এখনো বুক ফুলে সে বলতেছে যে দেখা গেছে আমি ছুরি দিয়ে জবাই করেছি। এখানে যারা জনগণ ছিল তাকে তারা হাতে নাতে ধরেছে। এটা হচ্ছে সাভারের ঢাকা সাভারের আশুলিয়ার ভাদাইল তালতলা। বাড়িওয়ালা নতুন বাড়িটা কিনেছে, সোহাগের বাড়ি। প্রেমের যে শেষ পরিণতি কি হয় সেটা কিন্তু বাস্তবে নিজের চোখে দেখতে পারেন। এবং কি যারা এই ঘটনাকে তীব্র তীব্র নিন্দা জানান তারা একটু শেয়ার করে দিন এবং কি মানুষকে সচেতন করার জন্য অবশ্যই এই সমস্ত যে বিষয়গুলো যে মানুষকে সচেতন করার জন্য অবশ্যই দরকার আছে। যারা এখনো পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে হয়ে আছেন তারা সতর্ক হয়ে যান। ধন্যবাদ সকলকে।
সাভারের আশুলিয়ায় ভাদাইল গ্রামে যেখানে গৃহবধূ সুমাইয়া আক্তার হত্যা, এমনকি নৃশংসভাবে যেভাবে ঘরে ঢুকে সেই গৃহবধূকে জবাই করা হয়েছে, শরীফুল ইসলাম বিদ্যুৎ নামে সেই প্রেমের প্রস্তাব প্রদান করা সেই যুবক যে নাকি নিজেই অকপটে স্বীকার করছে কিভাবে সুমাইয়া আক্তারকে হত্যার উদ্দেশ্যে সেদিন ঘরে প্রবেশ করে। নিজের একমাত্র সন্তান দুই বছরের সেই ছোট বাচ্চার সামনেই মাকে জবাই করে হত্যা করা হয়। মায়ের হত্যার একমাত্র সাক্ষী তার নিজের নিষ্পাপ সেই সন্তান। সেখানে সন্তানের এখনো কথা বলা বলি না ফুটলেও সেখানে মায়ের হত্যার সাক্ষী হয়েছে ছোট একটি বাচ্চা সন্তান। সেই মাকে হত্যা করার উদ্দেশ্য ছিল সে পরকীয়া প্রেমে সাড়া প্রদান করেনি, যার জন্যই সুমাইয়া আক্তারকে নৃশংসভাবে জবাই করে সেই মানসরূপী অমানুষ শরীফুল ইসলাম বিদ্যুৎ যে হত্যা করেছে। এমনকি হত্যার বিষয়টিও যেভাবে সে প্রকাশ করেছে, সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা, বিশেষ করে এই জাতীয় সম্পর্কে যেভাবে সেই গৃহবধূ নিজে হত্যা হলো, এমনকি নিজে সেই প্রেমের সম্পর্ক কোনোভাবে মানতে না পারার জন্যই তাকে জবাই করে হত্যা করা হয় বলে তথ্য উঠে এসেছে। অবশ্যই ভিডিও ক্লিপটি তৈরির মূল উদ্দেশ্য সচেতনতা। ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সচেতন হওয়া একান্ত প্রয়োজন। অবশ্যই সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। ভিডিওটি সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাভারের আশুলিয়ায় যে ঘটনা নিয়ে সেই গৃহবধূ হত্যা হলো, সেখানে সন্তানের কি করুণ পরিণতি হয়েছে সেই বিষয় নিয়ে সেই পিতা যে নাকি হাহাকার ভরা কণ্ঠে সেই বিষয় নিয়ে যেভাবে বর্ণনা প্রদান করেছে, এই জাতীয় ঘটনাগুলো মেনে নেওয়া কতটা কষ্টদায়ক অবশ্যই আপনার ভিডিও ক্লিপে বুঝতে পারলেন। সেই সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।